নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। ঝিলিক লাইফস্টাইল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানাই। আজ হচ্ছে রবিবার, তো আজকে আমাদের এখানে হচ্ছে শীতলা মায়ের পূজা হচ্ছে। তো স্নান টান করে একদম সকালবেলা কাজকর্ম সেরে স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে দেবো বাড়ির পুজো আগে, আর এদিকে বাবা এই যে ফুল আরে কিনে নিয়ে এসেছে, তারপরে হচ্ছে ঠাকুরের কাছে পুজো দিতে যাব। আর আজকে হচ্ছে আসবে একজন বাড়িতে, তো দেখাবো আপনাদেরকে কে আসবে। তো সোনা এখন একটু বসে টিভি দেখছে, তো ততক্ষণ আগে আমি ঝটপট করে ঠাকুরের থালা বাসনগুলো আরে ধুয়ে নিয়ে এসে তারপরে ঠাকুরকে একটু খেতে দিয়ে দিই। তারপরে হচ্ছে পুজোর জোগাড় আরে করবো, পুজো দিতে যাব। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
তো বাবা সকাল সকাল একদম স্নান টান করে এদিকে মালাগুলো নিয়ে এনে দিয়েছিল দোকান থেকে। তারপরে বাবা চলে গেছে মন্দিরের কাজে। তো বাবা প্রত্যেক বছর মন্দিরেতে মানে পুজোর কাজটা করে এই মানে শীতলা পুজোতে। তো সকালবেলা বাবাকে বলেছিলাম ফুল আনতে, তো একবারে মালা সমেত এনে দিয়েছে। তো এখন ঠাকুরের দিকে সাজিয়ে দেবো, প্রত্যেক ঠাকুরগুলোকে মালা পরিয়ে দেবো। তো আমার সঙ্গে সঙ্গে সোনাও এখানে হাতে হাতে করে দিচ্ছে, মালা পরিয়ে দিচ্ছে। ও তো ছোটো বাচ্চা, ও এইসব দিকে একটু বেশি আগ্রহ ওর। তো এখন এই যে মালাগুলো আগে পরিয়ে নিই, তারপরে পুজোটা করব।
তো পুজোটা আমার দেয়া হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর করে আজকে সাজিয়ে দিয়েছি। আজকে বাবা মালা এনেছিল, ওই জন্য সব ঠাকুরকে আজকে মালা আরে দিয়ে পুজো দিয়ে দিয়েছি। কি দেখতেছে?
হ্যাঁ।
কার মামা এসেছে সোনা? তোমার মামা এসেছে? আর টিভি ফিভি দেখবেন। মামাকে পাখা চালিয়ে দাও সোনা।
ঠিক আছে।
জামা আনিস নি ভাই?
না।
হ্যাঁ, কি পরবি তাহলে?
না। না।
চলো মামাকে জল আর দি।
বিকালা চলে যাবো বলে তো আমি।
বিকালে চলে যাবি?
হ্যাঁ, আবার তো আসবো তো।
ভাই এই যে কি নিয়ে এসেছে দেখি। কি আনছিস ভাই এত কিছু?
বাবা, ঝুড়ি ভাজা।
এটাই কি?
টিফিন কাটি না এখন থাক যেটা।
কেক। সোনা এই যে কি আনছে মামা এটা?
দাদু কিনে প্যাকিং করে দিয়েছে।
ওরে বাবা কি! হ্যাঁ, এটা চানাচুর। আর এটা কি আনছিস ভাই?
এটা কি?
ওটা কি ভাজা?
মামা এটা কি?
ও এটা মনে হচ্ছে বাদাম নাকি?
ভাজা বাদাম নয়।
ও বাবা, আমার মায়ের কোড়াই পাঠিয়ে দিয়েছে আমার বাবা।
হ্যাঁ,
আবার আঙুর টাঙুর এত পাঠিয়েছে আর নিয়ে এসছে কেন ভাই? কম করে তো নিয়ে নে, তোমার আঙুর নিয়ে আসছে। বেশ ভালো।
দু রকম আছে বলবে দেখো,
এই ছোট লেবুগুলোই বেশি রস গো মা, এই বড়র থেকে মিষ্টিও হয়।
দু রকম আছে দেখো।
আমি সেবারে নিলাম মিষ্টি।
আজকে মা হচ্ছে ভাইয়ের হাতে অনেক কিছুই পাঠিয়ে দিয়েছে, তার সাথে এই যে পাটি সাপটা পাঠিয়েছে, আর একটা করেছে যে ভাজা পিঠে। তো ভাজা পিঠেটা আমি খেতে ভালোবাসি, তো এখন ভাই অনেকদিন পরে এসেছিলো বলে বানিয়েছে।
রেডি হয়ে গেছে তোমার? তো এদিকে এই যে মা সব জোগাড় করে নিয়েছে, মানে প্রসাদারে সব রেডি করে দিয়েছে। এখন এবার যাব, মা শাড়িটা চেঞ্জ করে তারপরে যাব। সোনা দেখি, সোনার ভাই এদিকে যে রেডি হয়ে গেছে। সোনা যাবে তো? চলো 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 তাড়াতাড়ি উঠে পড়ো। মামা ফোন আর দিতে হবে না, নাও রাখো, ফোন এসে দেখবে। চলো। কই গো? এই যে এদিকে রেডি হয়ে গেছি, তো চলুন এখন যাই, আগে মা রেডি হয়ে যাক, তারপরে হচ্ছে যাব।
হ্যাঁ,
দিয়ে আমি খুলে দেবো।
বাবা মামার সাথে আসছি।
তো মন্দিরে এসে আগে হচ্ছে এখানে এই যে পুজোতে নাম লিখিয়ে দিচ্ছি, পুজো দেবো, তো সেই নাম আর দক্ষিণে দিয়ে দিচ্ছি পুজোর ডালিতে। আর এদিকে যে প্যান্ডেলটা সাজিয়েছে, এখানে একটু গান টান হবে, মানে মায়ের গান হবে, আর এদিকে এখানটায় পুজো হবে। তো আগে নামটা লিখিয়ে নিই, সোনার নাম, সোনার নামে ও সোনার পাপার নামে, তারপরে আমার ভাইয়ের নামে পুজো দিচ্ছি। তো এখন এই যে মন্দিরে নিয়ে চলে এসেছি পুজোর ডালা, মানে প্রসাদের ইটা নিয়ে চলে এসেছি এখানে। তো এটা এখন দিয়ে দেবো। বাবা এই পুজোতে এখন যুক্ত আছে, মানে মন্দিরে বাবাও পুজোর কাজ করছে। তো এখানে এখন প্রসাদটারে দিয়ে চলে গেলাম, তারপরে হচ্ছে যাব মাসির বাড়ি।
গরমা গরম লুচি হচ্ছে।
হ্যাঁ, কি? ও জলে বালতি তো বসিয়ে গেছি, যাচ্ছি।
মাসিদের বাড়ি এখন এই যে লুচি ভাজা হচ্ছে, লুচি বেলে দিচ্ছি।
তো আজকে মাসির বাড়ি নেমন্তন্ন আছে, তো এসে দেখলাম লুচি আরে এখনও ভাজা হয়নি। এদিকে আমি লুচি বেলে দিচ্ছি আর মা এই যে ভেজে নিচ্ছে। মাসি আরে যাবে পুজো দিতে, মাসিদের মানসিক আছে পুজো, তো সেই জন্য দিতে যাবে, আর আমরা এদিকে এই কাজগুলো করছি।
Hello testing testing hello. সেনারা শুভ পঞ্চদেবতার পূজা, যেসব মা বোনেরা চণ্ডী কাটছেন।
এদিকে গন্ডি কাটা শুরু হয়ে গেছে। আর এই যে মাসিও দিচ্ছে, মাসির হচ্ছে গন্ডি মানসিক ছিল, তো সেই জন্য এখন দিচ্ছে। এখন এবার বাড়ি চলে যাব এটা দেখার পরে, তারপরে পরে আসবো আবার। আমরা বাড়িতে আসার পরেই কিছুক্ষণ পরে আবার মেসো এলো, তো সেই জন্য এখন চা বানাচ্ছি, মেসোকে দেবো। আর বাবা আজকে এখনও পর্যন্ত আসেনি, দুপুরে একবার খেতে এসেছিলো, তারপরে আবার চলে গেছে।
ভাই চলে যাচ্ছে, শুধু আবার আসবে মঙ্গলবার।
ভালো
দাদা বাবা সাবধানে যাবি ভাই, হ্যাঁ গিয়ে ফোন করবি। ওই সামনে লাভি দে, এখানটা লাভি দে।
হ্যাঁ।
চল বাবাই করে দাও।
সগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি মন্দিরস্থ।
তো সেই দুপুরে আসার পরে এখন এসেছি একদম সন্ধ্যায়। এখন হচ্ছে আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি। পুজো প্রায় শেষের পথে, তো সন্ধ্যা আরতির পরে বাতাসা ছড়ানো আরে হবে। তো এসে দেখলাম খুব সুন্দর আরতি হচ্ছে, যদি না আসতাম দেখতে পেতাম না।
আরতি হয়ে যাওয়ার পরে এখন এই যে বাজনা দাদাগুলো এখন বাজনা বাজাবে। তো কি সুন্দর করে বাজনাটা বাজাচ্ছে। তো আবার এই দাদারা দেখলাম অন্যভাবে একটা বাজনা বাজাচ্ছে, তো বেশ ভালো লাগলো। তো এখন আরতি হয়ে যাওয়ার পরে এখন সবাই এইটাই দেখছে। তারপরে হবে বাতাসা হরিণুট। তো বাতাসা ছড়ানো হবে, যাদের যাদের মানসিক আছে তাদের বাতাসা ছড়ানো হবে। তো ওইদিকের ওইগুলো হয়ে যাওয়ার পরে এখন এই যে বাতাসা ছড়ানো হবে, তো সেই জন্যে হরিণুটের গান হচ্ছে, নুটের গান শুরু হয়েছে। আর সোনা এখন বাবার কাছে এই যে মন্দিরেই আছে, তো যতক্ষণ বাবা আছে ওখানে মন্দিরেই ও বসে আছে। আর আজকে সারাদিন যা গরম পড়েছে, সারাদিন খুব ক্লান্ত হয়ে গেছি, কারণ বাড়ি আর একবার মন্দির এই করতে করতে সারাদিন প্রচুর ক্লান্ত হয়ে গেছে। আর এত ভিড়ের মধ্যে প্রচণ্ড গরম হচ্ছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। দেখা হবে নতুন একটা ভিডিও।